Grazie, un bacio. Sì, la mamma della Teresa.
Vieni, vieni, andiamo.
Hello everyone, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ শুক্রবার, সকাল এখন ওই 7:30টার মতো বাজে। আর মেলা থেকে আমি ওই নেপালি চা এনেছিলাম, কিছু ঘর সাজানোর বেল এনেছিলাম ওই আন্তর্জাতিক মেলায় বসা ইন্ডিয়ান রাজস্থানি দোকান থেকে। তবে এই জিনিসগুলো আমার জন্য আনেনি, এইগুলো এনেছিলাম ক্রিবের টিচারদের জন্য, ক্রিসমাস উপলক্ষে উপহার দেওয়ার জন্য। চটপট করে লিখে ব্যাগগুলো গুছিয়ে নিলাম। এখন ওই সকাল 9টা বাজে, তো আমি ক্রিবকে ছাড়তে ক্রিবের স্কুলে এসেছি। আর আজ ওদের বিকেলে একটি ছোট্ট ক্রিসমাস পার্টি রয়েছে, এরপর থেকে অনেকদিন ছুটি পড়ে যাবে।
Tomorrow no?
No, io no, tomorrow no.
Merry Christmas.
Thank you. Grazie, un bacio. Sì, la mamma della Teresa. Guarda, se no.
সকাল সকাল গিফটটা দিয়ে আমি বেরিয়ে পড়েছি আমার বন্ধুর সাথে ইতালির হাটে, মানে মার্কাতোতে। এখানে এত সুন্দর সুন্দর জিনিসপত্র রয়েছে ক্রিসমাস ডেকোরেশনের জন্য, সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করতে। এখানে মাত্র 1 ইউরোতেই ক্রিসমাস ডেকোরেশনের জন্য এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, দেখলেই ভালো লাগে।
বল বল।
এই সময় এখানের মানুষজন ভীষণ সুন্দরভাবে তাদের রুমটি ডেকোরেট করে। যেহেতু ক্রিসমাস উপলক্ষে এই ডেকোরেশনগুলি এনারা করেন, এই জন্য বেশিরভাগ জিনিসই লাল, সাদা, সবুজ এবং সোনালী কালারের হয়ে থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন টাওয়াল, টেবিল কভার, বাড়ির পর্দা, নিচের কার্পেট, এমনকি ডোরমেট পর্যন্ত এনারা লাল রঙের কিংবা সাদা রঙের ব্যবহার করেন। এই সময় মানুষজন তাদের জানালা আর দরজাগুলিকে ভীষণ লাইট দিয়ে সাজায়, ঠিক আমাদের দীপাবলির মতো। এই সময় মানুষজন বিভিন্ন ধরনের এরকম লান্টান ব্যবহার করেন, দেখতে খুবই সুন্দর লাগে। কেউ বা মোমবাতি জ্বালিয়ে করেন, আবার কেউ বা লাইট দিয়ে করেন। লান্টানগুলি সাদা কিংবা লাল রঙেরও হয়ে থাকে। তাছাড়া বিভিন্ন সুন্দর মিষ্টি ধরনের খেলনাগুলিও পাওয়া যায়, এগুলি ওনারা ডেকোরেশনের জন্য ব্যবহার করেন। অনেক ধরনের স্নোম্যান কিংবা স্নো পুতুল, স্যান্টার পুতুল বিক্রি হয়ে থাকে। আর এই সময় ইতালিতে প্রচুর গিফটের আদান প্রদান হয়ে থাকে। এখানে দেখুন বেড কভারগুলি সব লাল রঙের কিংবা সাদা। গিফট দেওয়ার জন্য বিভিন্ন ধরনের জিনিস তো রয়েছে, তার সঙ্গে সঙ্গে গিফট প্যাক, গিফটের জন্য বক্স, বাচ্চাদেরকে ছোট ছোট ট্রির আকারে সাজানোর জন্য ভীষণ সুন্দর সুন্দর জামা রয়েছে।
এটা যেমন দেখছেন গ্রিন কালারের রয়েছে, এরকম হোয়াইট আর লাল রঙেরও রয়েছে। ভীষণ সুন্দর, তাই না? এখানে আবার সান্টার মূর্তি দ্বারা পেনও রয়েছে। এই হাটটিতে ভিড়ও কিন্তু খুব এই ক্রিসমাসের কেনাকাটার জন্য। পুরো হাটটি দেখুন লাল, সাদা আর সবুজ রঙের জিনিসপত্রে ভরে রয়েছে। এই ডলগুলি দেখুন কি মিষ্টি যে লাগছিল দেখতে। এর মধ্যে আমি অনেক কিছু জিনিস দেখতে পাচ্ছি যেগুলো আমি কিসের জন্য ব্যবহার করে সেগুলি কিন্তু জানি না। আমি আমার বন্ধুকে জিজ্ঞেস করে করে জিনিসগুলো জানছিলাম। তো ওর কাছ থেকে শোনা এই সময় দেওয়াল, দরজা, জানালাতে বিভিন্ন ধরনের এরকম স্টিকার লাগানো থাকে। এরকম মালার মতো জিনিসপত্র নিয়ে ক্রিসমাস ট্রি গুলোকেও সাজানো হয়, কিংবা দরজার মুখেও লাইট দিয়ে সাজানো হয়।
বাট হোয়াইট और রেড গ্রিন।
আর এই মালার মতো জিনিসগুলো দেখিয়ে আমি বলছি আমার বন্ধুকে যে আমরাও এরকম জিনিস কিনতাম ছোটবেলায় সরস্বতী পুজো করার জন্য। সেই সময় ছোটবেলায় আমরা সরস্বতী পুজোর জন্য বিভিন্ন ধরনের ডেকোরেশনের জিনিসপত্র কিনতাম। এখানে বিভিন্ন কম দামের মধ্যে ভীষণ সুন্দর সুন্দর গিফট প্যাক, যেগুলো আমিও কিনেছি। আর এই আউলটি দেখুন ভীষণ সুন্দর, এর মধ্যে লাইট জ্বালিয়ে সাজানো হয়। আমাদের এই দীপাবলিতে যেমন সবাইকে গিফট দিতে হয়, ঠিক তেমনি এদের ক্রিসমাসেও সবাইকে গিফট দেওয়া হয়। এখানে দেখুন ওই সময় ব্যবহার করার জন্য টিস্যু পেপারগুলিও কিন্তু লাল রঙের। এখানে দেখুন অনেক পুতুলের সাথে সাথে সান্টার এই পুতুলটি আবার আলাদা ধরনের। বলেছিলাম এখানে রয়েছে বিভিন্ন ধরনের ল্যান্টার্ন, আর এখানটিতে রয়েছে বিভিন্ন ধরনের ট্রি সাজানোর জন্য জিনিসপত্র। আর এই দোকানটিতে আমার বন্ধু এসেছে ট্রির কিছু জিনিসপত্র নেওয়ার জন্য।
Voto palla 5 euro quel
আর রয়েছে এত সুন্দর সুন্দর মিষ্টি দেখতে পুতুল যে ওইখান থেকে চোখ ফেরানোর উপায় নেই। শুধুমাত্র যে ডেকোরেশনের জিনিসপত্র ছিল তা তো নয়, এই সময় মানুষজনের বাড়িতে প্রচুর পরিমাণে গেস্ট আসে, এই জন্য ওই লাল, সাদা, সবুজ কালারেরই প্লেট, গ্লাস, বাটি এইসবও নিয়ে থাকেন মানুষজন।
গিফট দেওয়ার জন্য যে ব্যাগগুলি, সেই ব্যাগগুলো কিন্তু ওই লাল, সোনালি, সাদা, সবুজ, কোথাও কোথাও লেখা থাকে মেরি ক্রিসমাস বলে। দেখুন বেডশিট, ব্ল্যাঙ্কেট, কুশন, সোফার কভারও রয়েছে। শুধু এখানেই থেমে নয়, এই সময় মানুষজন গাছগুলোও কেনে এইরকম ধরন লাল ফুল বা লাল ফলে ভরা ছোট্ট ছোট্ট এই শঙ্কু আকৃতি ক্রিসমাস গাছগুলিও মানুষজন কেনেন। আর এখানে দেখুন গাছগুলির টপগুলো পর্যন্ত সান্তার ছবি আঁকা রয়েছে। অ্যাকচুয়ালি প্রতি বছর আমি এই সময় বাড়ি চলে যাই, তাই আমারও খুব একটা দেখা হয় না এসব জিনিস এখানে। তাই এবছর এত কিছু দেখতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। ঘর সাজানোর জিনিস ছাড়াও মানুষজন এখানে জামা কাপড়গুলিও কিন্তু এই ধরনের পরেন, যেমন ওই মোজা, সোয়েটার আর টুপি তো রয়েইছে। এমনকি ওই বেকিং করার জন্য হাতের গ্লাভসগুলোও কিন্তু লাল কালারের আর সান্টার ছবি আঁকা হয়ে থাকে। এখানে দেখুন ভীষণ সুন্দর সুন্দর সান্তার ছবি আঁকা লাল কালারের স্ক্ল্যাচার রয়েছে। ভীষণ মিষ্টি মিষ্টি স্নোম্যান রয়েছে যেগুলি রাত্রে লাইট জ্বলে। আরো রয়েছে সান্তার ছবি আঁকা স্টিকার আর ক্রিসমাস ট্রিরও স্টিকার। ভীষণ ছোট্ট আর এত সুন্দর সুন্দর জিনিস যে কি বলবো। এখানে রয়েছে মাথার ব্যান্ড আর ছোট ছোট মাথার ক্লিপ ওই লাল রঙেরই। রয়েছে স্যান্টার ছবি আঁকা ব্রেসলেট, মাথার ব্যান্ড, গলায় পরার জন্য চেন। কি দারুণ না? এই সময় এখানকার মানুষজন নিজেকে একদম আলাদা ধরনের সাজিয়ে তোলে। প্রত্যেকটি প্যাক লাল রঙের তো বটেই, তার মধ্যে আলাদা আলাদা ডিজাইন রয়েছে। এখানে বাচ্চাদের পড়াশোনা করার জিনিসপত্র, পেন্সিল, রাবার, শার্পনার সবকিছুতেই সান্টার ছবি আঁকা। পাউচও রয়েছে এই ধরনের। এই জায়গাগুলিতে রয়েছে ক্রিসমাসে পরার জন্য জামা কাপড়। উফ, কত ধরনের যে জিনিস পাওয়া যায় সে তো আপনারা দেখেই আন্দাজ করতে পারছেন। ছোটখাটো মিষ্টি দেখতে জিনিসগুলো কিন্তু বেশি দাম নয়, প্রায় ওই 1 ইউরো, 2 ইউরো, 3 ইউরোর মধ্যেই। আরো কিছুক্ষণ থেকে ভালো করে খুঁজলে আরো সুন্দর সুন্দর জিনিস বেরোবে। যাই হোক, চলুন এবার বাড়ির দিকে রওনা হই। আর এখন প্রায় ঘড়িতে 4টের মতো বাজে। আমি ক্রিবের স্কুলে এসেছি। আজকে ওদের একটা ছোট্ট ক্রিসমাস পার্টি রয়েছে, সেই জন্য এটার উপরে কিছু কালার ফেলার জন্য ক্রিবের জামা কাপড় টিচাররা চেঞ্জ করে দিয়েছিল, কিন্তু টিচার বললেন আবার এই জামাটিও নোংরা করে ফেলেছে। যাই হোক, কোনো ব্যাপার না, বাচ্চারা তো করবেই। দেখুন কি সুন্দর করে ডেকোরেট করেছে স্কুলটিতে। এই সব ডেকোরেশন বাচ্চারাই টিচারদের সাথে মিলে কমপ্লিট করেছে। সেটার ভিডিও টিচাররা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছিলেন। এখানটিতেও একটি ছোট্ট ঘর এদেরকে দেয়া হবে ডেকোরেট করার জন্য। সমস্ত কিছু সরঞ্জাম এখানে দেয়া রয়েছে। এই স্কুলের প্রতিটি ক্লাসের আলাদা আলাদা দিনে ক্রিসমাস পার্টি সেলিব্রেট করা হয়েছে, যাতে একসঙ্গে বেশি ভিড় না হয়ে যায়। সবাই খুব সুন্দর করে সেজেগুজে বসে আছে। দেখুন সবাই কিন্তু এই লাল সাদা এরকম জামা কাপড় পরেছে। এই স্কুলের আমার একটি জিনিস খুব ভালো লাগে, যেটি হলো হাতের কাছে সিম্পল জিনিস দিয়ে সুন্দর করে সাজানো। দেখুন এই জিনিসটি, এটা দিয়েই পুরো ডেকোরেশনটা হয়েছে, যে খুব ভালো জিনিস, তাই না? আর এই যে এই ঘরগুলি এখন দিয়ে দেওয়া হয়েছে প্রত্যেককেই, এখানেই এই ঘরগুলি ডেকোরেট করতে হবে। চলুন তার আগে টিচার একটা ছোট্ট কাগজ দিয়ে কিছু লিখতে বলেছিলেন শান্তার উদ্দেশ্যে, সেই কাগজটি ক্রিসমাস ট্রিতে লাগিয়ে দিতে বলেছিলেন।
ফুল তুলে রেখেছো? তোমার কোনটা দেখাও, তোমার কোনটা, তুমি কোনটা, তুমি কোন লেটারটা লিখেছো শান্তাকে? এটা, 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 ওকে।
আর এখন অনেকেরই বাবা মা এসে গেছেন আর প্রত্যেকেই ওই লেটার লিখছে।
হাই বলো।
হাই।
আজকে কি হচ্ছে তোমাদের? Christmas,
Christmas
Christmas party.
Christmas party.
তুমি জামাতে এগুলো কি লাগিয়েছো? হ্যাঁ, কি লাগিয়েছো?
আমি ফল লাগিয়েছি।
কি লাগিয়েছো?
আমি ফল।
সুব্রত তো আসতে পারেনি কাজের জন্য, আমি একাই এসেছি। এখানে এই ঘরটি বানানোর কারণ হলো এখানে একদিন ডেকোরেটেড ঘরগুলি নিয়ে এর মধ্যে লাইট জ্বালিয়ে নিয়ে একটি অ্যাক্টিভিটি করানো হবে, সেটাও আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। যাই হোক, আমাদের ঘর কমপ্লিট হয়ে গেছে, তো আমরা ওখানে রেখে দিয়েছি।
এটা তুমি করেছো, এটা তুমি করেছো, এটা এটা তুমি করেছো। এটা কি আনস, এটা কি আনস, এটা কি আনস করেছো? এটা কি আনস করেছে?
ডিসেম্বর মাস পড়ার পর থেকেই প্রতিদিনই স্কুলে কোনো না কোনো গিফট, খাওয়া দাওয়া তো রয়েছে। আজ প্রত্যেকের বাবা মারাও ইনভাইট ছিল। এখানে বিভিন্ন ধরনের কেক, কুকি, স্ন্যাক্স রয়েছে। পাশটিতে রয়েছে বিভিন্ন ধরনের ব্রেড, পিৎজা, পাস্তা, চিপস, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ডেজার্ট।
আস্তে আস্তে পড়ে যাবে, পড়ে যাবে। Tissue, tissue, test, tissue.
আমিও একটু খাবার নিয়ে নিলাম আমার প্লেটে। আসলে রুমের মধ্যে প্রচন্ড পরিমাণে ভিড় ছিল, তো দাঁড়ানোর জায়গাই ছিল না। শুধুমাত্র ক্রিমের প্লেটটাই এখানে রাখতে পেরেছি, আমার প্লেট আমি ধরেইছিলাম। কেকগুলো ছিল একদম অসাধারণ খেতে।
স্ট্রবেরি।
এখন চলছিল খাওয়ার পরে টিচারদের সঙ্গে ছবি তোলা। এখানে আমি দেখুন জ্যাকেট খুলতেই ভুলে গেছি। চলুন খাওয়া দাওয়া শেষ, এবারে সবাইকে বাই বলে বাড়ির দিকে যাই।
Aspetta, aspetta.
Domani school, হ্যাঁ? Okay. Ciao. <laughs> Okay, bye.
Ciao, ciao, ciao. Ci vediamo domani. Eh?
<laughs> Ciao.
Ok, domani. Ciao mamma, ciao.
Ciao.
তো চলুন আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ব্লগে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটি ফলো করে দেবেন।